বাবা আদম আলাইহিস সালাম উনিও কিন্তু রেহাই পায় নাই, একজন ওসিলের মাধ্যমেই তিনি মাপ পাইছেন।
হ্যাঁ,
350 বছর কান্নাকাটি করছিল তিনি আল্লাহর নামের দোহাই দিয়া, আল্লাহ কিন্তু তারে মাফ করে নাই। যে আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ মাফ করে নাই। যখন বলছে যে আল্লাহ আমারে যখন সৃষ্টি করছিলা তোমার নামের পাশে আমি মোহাম্মদ নামে একটা নাম দেখতে পাইছি, ওই নামের ওসিলাই তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ কয় বেটা তুই এবার লাইনে আইছো, এবার কি লাইনে আইছো। তদরূপ দুনিয়াতে যারা উসিলা তালাশ করবে না তারা কখনো আমার নবীর সাফায়াত পাবে না।
পাবে না, পাবে না।
তো এরকম কোরআন শরীফের কাহাফ, সূরা কাহাফ 28 নম্বর আয়াতে লেখা আছে, যে ব্যক্তি দুনিয়াতে মুর্শিদের কাছে গেল না সে কখনো কোনো বন্ধুকে পাবে না মুর্শিদ রূপে তার সাফায়াত করার জন্য। আর এই সূরার পেটাপক্ষে মুসলিম শরীফ দিল্লে সানি 128 নম্বর পৃষ্ঠায় লেখা আছে, আমার রাসূল বলেছে যে ব্যক্তি তোমার জামানার একটা কামেল হক্কানে মুর্শিদের হাতে হাত দিয়া বায়াত হইল না, সে জাহেলিয়াতে মৃত্যুবরণ করবে, জালিয়াতে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই হাদিসের পেটা পক্ষে একটা সাধক গান লেখছে কি, পরে হাত দিয়া নায়েবের হাতে যে যায় না আহলে বায়াতে, জালিয়াতে মৃত্যু হবে তার নবীর হাদিস গুনাহ খাতা মাফ করাই আমর, ওরে গুনাহ খাতা।
গুনাহ খাতা মাফ করাই আমার হাদিস, গুনাহ খাতা মাফ করাই আমার, ওরে গুনাহ খাতা মাফ করাই আমার মন হাদিস।
হ্যাঁ আসতে আমি তো গান এটা শুরু করিনি, সাধকে বলছে বুঝায় আমি গানটা কইলাম আর কি। সাধকে বলছে যে জাহেলিয়াতে মৃত্যু হবে, কত বড় কথা বাজান, কথাটা শুনবেন, কত বড় কথা বলছে। জাহেলিয়াতে মৃত্যু হবে যে ব্যক্তি আপনার এই বর্তমান জামানার কামেল হক্কানে মুর্শিদের কাছে যায় বায়াত গ্রহণ না করলো। বাইজিদ গেল হজের তরে, একজন ডাইকা কয় তাহারে,
বাজিত গেল হাজার তারে,
বাইজিদ গেল হজের তরে, একজন ডাইকা কয় তাহারে, তুমি তো আপ করো মোরে,
তুমি তো হাত করো মোরে।
তুমি তো আপ করো মোরে, সারো টাকা পয়সার মহাব। পীরের বাড়ি ভক্তের কাবা বাবা যে কইরাছে, জিয়ারতের যে কইরাছে জিয়ারত, তারাই হইল মানুষ প্রধান, তারাই হইল মানুষ প্রধান, পাইল বাবার নিয়ামত। পীরের বাড়ি
বাড়ি ভক্তের কাবা যেই কইরাছে জিয়ারত গো, যেই কইরাছে জিয়ারত, তারা হইল মানুষ প্রধান, তারা হইল মানুষ প্রধান, পাইছে আল্লাহ নিয়ামত। পীরের বাড়ি ভক্তের কাবা, পীরের বাড়ি ভক্তের কাবা।
যেই কাবাতে ভক্তি করি দয়াল বাবা মাইজ ভান্ডারী, যেই কাবাতে,
যেই কাবারে ভক্তি করি,
যেই কাবাতে ভক্তি করি দয়াল বাবা মাইজ ভান্ডারী, আবুল বাজান ফরিদপুরি,
আবুল বাশার ফরিদপুরি,
আবুল সরকার ফরিদপুরি, ভয় করে না সরার মন, পীরের বাড়ি ভক্তের কাবা বাবা।
ওই ভক্তের কাবা যেই কইরাছে যে আরত যেই কইরাছে যে আরত, তারা হইল মানুষ প্রধান, তারা হইল মানুষ প্রধান, পাইছে আল্লাহ নিয়ামত।
আহা
পীরের বাড়ি ভক্তের কাবা, পীরের বাড়ি ভক্তের কাবা।
ওরে পীরের বাড়ি ভক্তের কাবা বাবা যে কইরাছে জিয়ারতের, যে কইরাছে জিয়ারত, তারাই হইল মানুষ প্রধান, তারাই হইল মানুষ প্রধান, পাইল বাবার নিয়ামত। পীরের বাড়ি ভক্তের কাবা রে, পীরের বাড়ি ভক্তের কাবা। বাজান গান কি খারাপ লাগে?
না না না, ভালো ভালো।
হ্যাঁ, আচ্ছা যাই হোক।
আমাকে।
ধন্যবাদ শিল্পীকে সুন্দর গান।